ভাষা নেই, কি বলবো আর। দীর্ঘদিন ধরেই উনি ভুগছিলেন। প্রথম যখন অসুস্থ হয়ে পড়েছিলেন, আমার গাড়ি করেই নিয়ে আমি আইএলএসে ভর্তি করেছিলাম, আমার এখন মনে আছে, আজ থেকে প্রায় 6-7 বছর আগে। তো দীর্ঘদিন উনি এই দুরারোগ্য রোগের সঙ্গে লড়াই করছিলেন। নক্ষত্র, সাহিত্যিক জগতে একটা নক্ষত্র খসে পড়ে গেছে। একজন সজ্জন ব্যক্তি, ভালো মানুষ চলে গেলেন আমাদেরকে ফেলে। আমার ওনাকে কাকু বলে আমি সম্বোধিত করতাম। পারিবারিক একটা সম্পর্ক ছিল, অভিভাবক ছিলেন। স্বাভাবিকভাবেই উনি চলে যাওয়াতে আমরা সকলেই মর্মাহত। ঈশ্বরের কাছে ওনার আত্মার সদ্গতি কামনা করছি। শোকসন্তপ্ত পরিবার পরিজনদের আমি আমার গভীরভাবে সমবেদনা জ্ঞাপন করছি।